জাতীয় যুব উৎসবে অংশগ্রহণের জন্য ত্রিপুরা থেকে মোট 62 জন যুব প্রতিনিধি দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। সোমবার আগরতলা ঐতিহ্যবাহী উজ্জয়ন্ত প্রাসাদে এক অনুষ্ঠানের মাধ্যমে এই যুব প্রতিনিধিদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় সহ যুব দপ্তরের অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজনেরা। মন্ত্রী টিঙ্কু রায় যুব প্রতিনিধিদের শুভেচ্ছা জানান এবং জাতীয় স্তরে ত্রিপুরার প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন। ত্রিপুরার ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় আগামী 12 জানুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় যুব উৎসব অর্থাৎ national youth festival সম্পর্কে সাংবাদিকদের সাথে বিস্তারিত আলোচনা করেছেন। তার বক্তব্যের মূল বিষয়গুলো হলো, মন্ত্রী জানান যে ত্রিপুরার প্রতিটি জেলায় জেলাভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিযোগীদের নির্বাচন করা হয়েছে। নির্বাচিত এই প্রতিযোগীরা দিল্লিতে অনুষ্ঠিতব্য মূল উৎসবে রাজ্যের প্রতিনিধিত্ব করবেন। তিনি উল্লেখ করেন যে গত বছর দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে অনুষ্ঠিত যুব উৎসবে ত্রিপুরার প্রতিযোগীরা দুটি বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছিলেন। এবছরও মন্ত্রী অত্যন্ত আশাবাদী। তিনি বিশ্বাস করেন যে ত্রিপুরার প্রতিনিধিরা বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম বা দ্বিতীয় স্থান অর্জন করে রাজ্যের নাম উজ্জ্বল করবেন। সংস্কৃতি ও ঐতিহ্যের প্রদর্শন উৎসবে ত্রিপুরার নিজস্ব সংস্কৃতি, ইতিহাস, বিজ্ঞান, হস্তশিল্প, তাঁতশিল্প এবং দক্ষতা প্রদর্শন করা হবে। মন্ত্রী জানান যে আগামী 9 থেকে 12 জানুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে। সেখানে সারা দেশের যুবকদের সাথে ত্রিপুরার ছেলে মেয়েদের সুসম্পর্ক গড়ে উঠবে এবং তারা নতুন অনেক কিছু শিখতে পারবে। সবশেষে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়া এই প্রতিনিধি দলকে শুভেচ্ছা জানান এবং আশা প্রকাশ করেন যে তারা ত্রিপুরার ঐতিহ্যকে জাতীয় স্তরে সফলভাবে তুলে ধরবেন। Bureau report, Digital Tripura.
কি বলবেন? দেখুন, আপনারা সকলেই জানেন 12 জানুয়ারি যে যুব উৎসব, সেই যুব উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও দিল্লিতে যাচ্ছে আমাদের এখানকার প্রতিযোগী যারা, বিভিন্ন ক্যাটাগরিতে তাদেরকে সিলেকশন করা হয়েছে। আমাদের প্রত্যেকটা জেলাতে জেলাভিত্তিক অনুষ্ঠান হয়েছে, সেখান থেকে নির্বাচিত যারা হয়েছে তাদের এই সংখ্যাটা একসঙ্গে তারা দিল্লিতে যাচ্ছে এবং আমরা আশাবাদী আমাদের ত্রিপুরার বিভিন্ন বিষয় তারা সেখানে তুলে ধরবে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করবে। গত বছরও এই যুব উৎসবে ভারত মণ্ডপে হয়েছিল, সেখানে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আমাদের রাজ্যে দুটো বিষয়ে আমরা তৃতীয় স্থান অর্জন করেছি। এবারও আমরা আশা নিয়ে যাচ্ছে যে সমস্ত প্রতিযোগিতায় যারা যাচ্ছে, প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে আমরা আশা করছি প্রথম বা দ্বিতীয় আমরা স্থান অর্জন করব বিভিন্ন বিষয়ে। সেই আশা নিয়েই তাদেরকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আজকের আমাদের এই অনুষ্ঠান। তারা আজকে বেরোবে দিল্লির উদ্দেশ্যে এবং সেই 9 থেকে 12 পর্যন্ত অনুষ্ঠান হবে। সেই 3 দিন তারা সেখানে থাকবে এবং ত্রিপুরার বিভিন্ন বিষয়, কালচার, আমাদের এখানকার হিস্ট্রি, এবার সায়েন্স, বিভিন্ন আমাদের হ্যান্ডিক্রাফট, হ্যান্ডলুম, এই বিভিন্ন বিষয় সেখানে সেগুলো তুলে ধরবে, স্কিলের উপরে আলোচনা হবে। তো সমস্ত বিষয় নিয়ে আমরা আশাবাদী আমাদের ছেলেমেয়েরা সেখান থেকে কিছু শিখবে, গোটা দেশের যুবদের সঙ্গে ভালো সুসম্পর্ক তৈরি হবে এবং সেখান থেকে কিছু নিয়ে আসবে এবং এখানকার আমাদের যে ঐতিহ্য সেটাকেও সেখানে তুলে ধরবে।
ধন্যবাদ স্যার।